বন্ধুরা, অ্যাপ ছাড়া ভিডিও আপনারা অনলাইনে কীভাবে ভিডিও কল করছে দেখতে পাচ্ছেন। আমি অ্যাপ ছাড়া, এটা কোনো অ্যাপ ব্যবহার করিনি, কোনো রকমের কোনো থার্ড ক্লাস অ্যাপ ব্যবহার করিনি। আমি এখানে মানে আমি অনলাইন থেকে মানে ক্রোম ব্রাউজার থেকে ভিডিও কল করছি, তা আবার ডাইরেক্ট। দেখুন বন্ধুরা, কীভাবে বৌদিদের সাথে ভিডিও কল করছি। তো বন্ধুরা, তোমরাও করতে পারবো। তো চলো বন্ধুরা, দেখিয়ে দিই, আমরা স্ক্রিনে যাই। হ্যাঁ, তো আমি <clears throat> স্ক্রিনে চলে আসলাম, দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে। তো স্ক্রিনের স্ক্রিনের মধ্যে আসবেন, স্ক্রিন আমি ক্রোম ব্রাউজারটা খুলে ফেলেছি। তো ক্রোম ব্রাউজারটা খুলে ফেলেই দেখতে পাচ্ছেন এখানে লিখতে পারেন র্যান্ডম ভিডিও কল, দেখতে পাচ্ছেন ওখানে লিখে দিয়েছি। লিখে দিলেই কিন্তু এরকম একটা অপশন আসবে। প্রথমে দেখবেন মানকি অ্যাপ, মানে এক একটা একটা ওয়েবসাইট, আপনাদেরকে বিভিন্ন ওয়েবসাইটগুলো আরও দেখাবো। তো মানকি অ্যাপের মধ্যে ঢুকে পড়লাম, অ্যাপের মধ্যে ঢুকে পড়ে তারপর দেখতে পাচ্ছেন এগুলো আমি আগে সেটিং করে রেখেছি, তো আপনারা সেটিং করে নেবেন, ঠিক আছে। মানে এখানে যে একটা ইয়ে আছে, এই ক্রোম, এই এখানে যে জিমেল আছে, জিমেলটা সেট আপ করতে হবে, ওখানে বলবে আপনাদেরকে সেট আপ করতে, ঠিক আছে। আর কয়েনগুলো দেখেন ফ্রি পাচ্ছেন, এখানে আপনি সিঙ্গেল ম্যারেড এগুলো ঠিক করে নেবেন, ঠিক আছে, দিয়ে সেভ করে নেবেন, ঠিক আছে। টোটালটাই আপনার অটোমেটিক ঠিক হবে। এটা আপনারা আপনারা যেহেতু অন্যান্য অ্যাপ ইউজ করলে বুঝতে পারবেন যে ফ্রি ভিডিও কল অ্যাপগুলো কীরকম হয়। তো দেখতে পাচ্ছেন এখানে জিরো কয়েন আছে। তো কয়েন ইনকাম করতে হলে আপনাকে অ্যাড ফ্যাড দেখতে হবে, এইসবগুলো করতে হবে। তাছাড়া এখানে লাগে না। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি আট লাখের উপরে মেয়ে আছে এখানে কথা বলার জন্য, ছেলে মেয়ে সবাই আছে, শুধু মেয়ে নয় ছেলেও আছে, সব রকমের আছে। বন্ধুত্ব করার জন্য এটা পারফেক্ট একটা অ্যাপ, ঠিক আছে। তো আমরা দেখতে পাচ্ছেন এখানে ভিডিও কল অপশানে চাপ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন ভিডিও কল কিন্তু এখানে শুরু হয়ে গেছে, দেখছেন আমি রেকর্ডিং করছি, ঠিক আছে। তো ওপরে দেখুন লেখা আছে এমামুল হক, মানে ছেলে লেগেছে, তো আমি কেটে দেবো। যাই হোক, আপনারা এইখানেই মানে ছেলে মেয়ে সমানভাবে ভিডিও কল হবে। তো দেখতে পাচ্ছেন এখানে প্লাস করছে বা ফ্রি ম্যাচ এসবগুলো আপনি ক্লেম করলাম, আমি কয়েন পেলাম, কিছু ফ্রি কয়েন পেয়ে গেলাম, ঠিক আছে। তো আপনারা এভাবে ফ্রি কয়েন পাবেন। আর তাছাড়া এইভাবে কিন্তু সুন্দরভাবে বন্ধু বান্ধবী সব কিন্তু করতে পারবেন এই অ্যাপ থেকে। এই সুন্দর একটা অ্যাপ থেকে আপনারা সব কিছু করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন, তো আমি এই অ্যাপসের লিঙ্ক টিঙ্ক লাগে না, এটা আপনারা ডাইরেক্ট পেয়ে যাবেন। তাও যদি চান তো আমি ক্রোম ক্রোমের লিঙ্ক আপনাকে এখানে দিয়ে দেবো, আমি আমার এই ইয়েতে দিয়ে দেবো, ক্রোমের লিঙ্ক আমি দিয়ে রাখবো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, ওইখান থেকে আপনারা এই ই করবেন। তো আমার একটু নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমি সাথে সাথে আপনাদের সাথে কারোর সাথে কথা বলে দেখাতে পারলাম না। একটু আগে যেটা কথা বলেছিলাম ওইটা রেকর্ডিং করেছিলাম, ওইটাই আপনাদেরকে দেখিয়েছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সে অ্যাপ, এটাই হচ্ছে সেই অ্যাপ, এই ভিডিও কল অ্যাপ। এটা মানকি, মানকি দেখতে পাবেন আপনারা, মানকি যে অ্যাপটা হবে সেই মানকি অ্যাপটা আপনারা ইউজ করবেন, ঠিক আছে। তো আমার নেটওয়ার্কের প্রবলেমের জন্য আর ঢুকতে আমি ওয়েবসাইটের মধ্যে ঢুকতেই পারছি না। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। আপনারা।